নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুব সহজভাবে মুসুর ডাল রান্না করে দেখাচ্ছি, যেটা খেতে খুবই ভালো লাগে। সেই জন্য মুসুর ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখানে আমি দুটো ছোট ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি, আর 4-5 কোয়ার মতন রসুন আমি এখানে একটু থেতে নিয়েছি। ফোড়নের জন্য লাগবে কালো জিরে আর শুকনো লঙ্কা, নুন, হলুদ আর সামান্য একটু চিনি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পরে একটু লাল করে ভাজা হওয়ার পর আমি এর মধ্যে থেতে নেওয়া রসুনগুলোকে দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিয়ে হালকা করে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি, টেস্টের ব্যালেন্সের জন্য এটা ভালো লাগে। নুন, হলুদ, চিনিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ভেজে নেব, একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। মুসুর ডালটা আমার হয়ে গেছে। দেখুন, এইরকমভাবে মুসুর ডাল করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, দুটো দিয়ে খাওয়া যায়। এই ডালটা একটু ঘন হয়। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার করে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।